আসসালামু আলাইকুম। প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন পবিত্র ঈদে আজম উদযাপন উপলক্ষে রাজধানীতে বিশ্ব সুন্নী আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের সমাবেশ ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। তথ্য ও ভিডিও চিত্র নিয়ে রিপোর্ট করছেন সাগর চৌধুরী ভোলা।
আল্লাহ তাআলার সংসদের আগমন, আল্লাহ তাআলার সংসদের আগমন, কালেমা তয়্যিবার আগমন, রহমত ইলাহির আগমন, ইসালে ইলাহির আগমন, ইমানের মূলের আগমন, জীবনের মূলের আগমন, উম্মতের মালিকের আগমন, জান্নাতের মাওলার আগমন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া মানবতার রাষ্ট্রের লক্ষ্যে মানবতার রাজনীতি ছাড়া মিথ্যা, জুলুম, স্বৈরদস্যুতা থেকে সত্য ও মানবতার মুক্তির কোনো পথ নেই। আলামা ইমাম হায়াত সমগ্র মানবমণ্ডলীর দোজাহানের মুক্তির জন্য দয়াময় আল্লাহ তাআলার পরম করুণা ও জীবনের সকল আলোকমালার উৎস হিসেবে দুনিয়ায় প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন হয়। বিশ্ব সুন্নী আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত এ সমাবেশে বক্তব্য রাখেন আলামা ইমাম হায়াত।
আমাদের প্রেমদের দুনিয়াতে শুভাগমনের দিবস, আল্লাহ তাআলার সবচেয়ে বড় দান প্রাপ্তির দিবস। মানবতার রাজনীতি লাগবে, মানবতার রাষ্ট্র লাগবে, মানবতার দুনিয়া লাগবে। কিন্তু বর্তমানে আমরা দেখছি ইসলামের নামেও অনেক ধোঁকা প্রতারণা চলছে। দেওয়া যে সব মানুষের রহমতের ইসলাম, কল্যাণের ইসলাম, অধিকার স্বাধীনতার ইসলাম, সব মানুষের নিরাপত্তার ইসলাম, ভাই বোন সবার সমান মর্যাদার ইসলাম, সবার সমান অধিকারের যে ইসলাম, সেই ইসলামকে বিলুপ্ত করে বর্তমানে ইসলামের ছদ্মনামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ, বিভিন্ন মিথ্যা মতবাদ কায়েম করা হচ্ছে।
ঈদে আজম সমাবেশে আলামা ইমাম হায়াত বলেন, প্রিয় নবীর দেয়া সব ধর্মের সব মত পথের সব মানুষের সমান নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মর্যাদা ভিত্তিক সর্বজনীন মানবতার রাষ্ট্র ছাড়া অপশক্তির খুন, জুলুম, ধ্বংসযজ্ঞ, রুদ্ধতা, হিংস্রতা, পাশবতা, স্বৈরদস্যুতা থেকে সত্য ও মানবতার মুক্তির আর কোনো পথ নেই। ইসলামের নামে রাষ্ট্র, ইসলামের নামে ধোঁকা উল্লেখ করে আলামা ইমাম হায়াত বলেন, ইসলামের নামে একক ধর্মের রাষ্ট্র, ক্ষমতাশীল দলের ও গোষ্ঠীর মতবাদ ইসলামের নামে চাপিয়ে দিয়ে আসল ইসলাম ধ্বংস করা এবং রাষ্ট্র জবরদখল করে জীবনের স্বাধীনতা হরণ করাই ইসলামের নামে রাষ্ট্র করার ষড়যন্ত্র।
সকল বস্তুবাদী জাতীয়তাবাদী বিভেদ, বৈষম্য, বিদ্বেষ, শত্রুতা থেকে মানবতার মুক্তির জন্য এবং মানবতাকে মিথ্যার বিনাশী গ্রাস থেকে মুক্ত করে স্রষ্টার বন্ধনে আলোকিত রাখার জন্য প্রাণাধিক প্রিয় নবী সব মানুষকে স্রষ্টার নামে জীবনের সত্য উপলব্ধি ও মানুষ হিসেবে সকল বস্তুবাদী চেতনার ঊর্ধ্বে অস্তিত্ব রাখার উৎস উল্লেখ করে আল্লামা ইমাম হায়াত বলেন, প্রাণাধিক প্রিয় নবীর বন্ধনই আল্লাহ তাআলার বন্ধন ও অস্তিত্বের সুরক্ষা। প্রাণাধিক প্রিয় নবীকে পাওয়ার ঈদ স্বয়ং আল্লাহ তাআলাকে পাওয়ার অসীম ঈদ এবং নিজেদের অস্তিত্ব খুঁজে পাওয়ার ঈদ উল্লেখ করে ঈদে আজম সমাবেশে আল্লামা ইমাম হায়াত বলেন, ঈদে আজম উদযাপন ইমানি মৌলিক বিষয় ও ইমানি অস্তিত্বের বিষয় এবং মানবতার অস্তিত্বের প্রাণশক্তি। ঈদে আজম উদযাপন নিছক আনুষ্ঠানিকতা নয়, ঈদে আজম উদযাপন হতে হবে ঈদে আজমের প্রকৃত লক্ষ্য জীবনের সত্য ও মানবতার মুক্তি সাধনের লক্ষ্য। ঈদে আজমের দান সকল বস্তুর ঊর্ধ্বে জীবনের স্রষ্টার নামে স্রষ্টার আলোকে জীবনের সত্য উপলব্ধির ভিত্তিতে সকল খুন, জুলুম, ধ্বংসযজ্ঞ, হিংস্রতা, পাশবতা, স্বৈরদস্যুতা থেকে সমগ্র মানবমণ্ডলীর মুক্তির লক্ষ্যে সত্য ও মানবতার নতুন রাষ্ট্র ব্যবস্থা ও বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার শপথে ঈদে আজম পালনের আহ্বান জানান আল্লামা ইমাম হায়াত। কণ্ঠ মালি আহমেদ পায়েল, মাতৃভাষা টেলিভিশন, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা।